Good morning everyone, welcome back to our new video.
আজ খুলতেছে, খুলতেছে, একটা খুলতেছে, উপরে তুলে খুলো।
আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে।
ও ফটো তুল।
সকালবেলা হতে না হতেই জুইসোনা নিয়ে বসে পড়েছে ওর গিফট, আর ও এখন গিফট আনবক্সিং করবে। কালকে রাত্রিবেলায় ও খুলে দেখতে চাচ্ছিল, কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল, ঘুম পাড়িয়ে দিতে লেট হয়ে যাবে, এই কারণে বলছিলাম যে সকালবেলা উঠে দেখো। তো এই যে সকালবেলা নিয়ে রোদের মধ্যে বসে পড়েছে, এখানে হালকা হালকা রোদ আসছে। আর গিফট দেখতে কার না ভালো লাগে, কোন বক্সে কি গিফট আছে সেটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো ও একা একাই খুলছিল, কিন্তু এই যে খুলতে পারছিল না, তাই আমি ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম।
পুতুলের সাথে কাপ,
তো এই প্রথম যে গিফটটা আনবক্সিং করলো, এটার মধ্যে ছিল একটা ছোট্ট সুন্দর পুতুল আর তার সাথে একটা কাপ। কাপ কিন্তু ও দেখছে না, দেখো পুতুলটা নিয়েই এত খুশি, বাচ্চা মানুষ পুতুল পেলেই খুশি। যাই হোক, ওর সকালবেলা করে প্রত্যেক দিন প্রোটিন পাউডার খায় আর সন্ধ্যাবেলা করে দুধ খায়, তো এই কাপটার মধ্যে খাওয়া অনেক সুন্দর হবে। আর তারপরে এই যে আর একটা বক্স নিয়েছে, আর একটা বক্স খুলবে এখন।
দিয়ে ভালো। হ্যাঁ, টিফিন।
তারপর বড় টেবিল লাগে
এখানেও কাপ, এগুলো তো জুই ইয়ে খাইতে পারবে, কি বলে প্রোটিন পাউডার। হ্যাঁ, দুধ, প্রোটিন পাউডার।
কার্টুনগুলো সব রেখে দেবে। কার্টুন
আর এই যে একটা ব্যাগ,
এই ব্যাগটা
ও মা, এখানে আরো খাই দিচ্ছে।
ব্যাগটা আগে খুলো।
ওটা খুলবে তো?
এই যে, এই যে দেখো দেখো, এদিকে
আগে আমি দেখতে পাই
আগেই দেখতে পাইছো, ওই যে আর দেখবে না।
নারী কালো
না না রে, নাড়বে। হুম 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 হয়েছে হয়েছে। তারপর খাতাগুলো তুমি দেখো, তুমি দেখো।
হ্যাঁ,
ওটাও খুলুক তো দেখো। শোনো, ফেলবে না কিন্তু, হাত থেকে যাতে পড়ে না।
এই যে খাতা,
এখানে রাখো, টেবিলে রাখো, টেবিলে রাখো।
কলম,
হ্যাঁ, টেবিলে রেখে খুলো।
দুইটা খাতা, একটা খাতা, এই যে একটা খাতা
দেখি বাবা এর মধ্যে কি পাওয়া যায়।
আর একটা কলম,
কি রে,
পিস বোর্ড।
আর এই যে একটা আর্ট করা, এটা আর্ট করাও যাবে, পরীক্ষাও দিতে সুবিধা হবে, বাচ্চা মানুষ না।
হুম
এই যে ওকে যখন আর্টে ভর্তি করে দেবো তখন এইটাতে খুব সুন্দর করে আর্ট করতে পারবে না,
দেখি কি পাওয়া যায়।
হুম
100 টাকা ওটা।
বড় পিসবোর্ডের মধ্যে আর্ট করে না।
হ্যাঁ, এইটা।
আর একটা আছে টিফিন টেটে দেখো, আর খুলছে
আর এই যে দুইটা পেন্সিল, আমি খুলে দিই।
ওইটা তো ছোট পিস বোর্ডটা।
আর এই যে একটা টিফিন বক্স,
ওইটা কি?
দেখি দেখি দাঁড়াও,
ফ্লাক্স।
প্লাস্টিক লাগা আছে।
পেন্সিল দাও, পেন্সিল দাও, আমি খুলি।
পেন্সিল
কি রে?
একটা আছে, ফ্লাক্স
পেন্সিল দাও না, আমি খুলি।
কাজের এটা।
জল রাখার জন্য।
পেন্সিল বক্সটা দাও।
কোনটা পেন্সিল বক্স? এটা এটা হ্যাঁ।
হ্যাঁ, এটা খুলবে।
আর এই যে এই হচ্ছে জুইসোনার আর একটা গিফট, এটা হচ্ছে জুইসোনার মাথার জন্য, মাথায় পরার জন্য টুপি। টুপিটা একদম ওর পারফেক্ট আর খুব সুন্দর।
বন্ধুরা এই যে আর একটা জুইসোনার জন্য গিফট, এই যে জুইসোনার জন্য এই গিফটটা তার পরদিন দিয়েছিল, তো এটা সেদিন ভিডিও করিনি, আজকে ভিডিওটা করে জয়েন করে দিচ্ছি। তো এই যে কি সুন্দর একটা ড্রেস আর টি শার্ট আর কি, একটু মোটা টাইপের আছে, সোয়েটারের মতো, সোয়েটারে না এগুলা, সোয়েটার আর তার সাথে প্যান্ট।
হুম
প্যান্টটা একটু বড় হবে। এটা দিয়েছে হচ্ছে মাহির মা দিদি। তো এই যে প্যান্টটা একটু বড় হবে, তবে সোয়েটারটা কিন্তু একদম ঠিক হবে।
হুম
সুন্দর না? কালারটাও সুন্দর।
হুম।
আর একটু বাচ্চা মানুষের জিনিস একটু বড় সড়োই ঠিক আছে, কারণ মানে পরের বারও অনেক দিন পর্যন্ত পড়তে পারে। চলো, এই ছিল জুইসোনার গিফট।
আর বাকি কেউ কেউ টাকা দিয়েছে। তো এইগুলো হচ্ছে জুইসোনার জন্মদিনের উপহার, আর উপহারগুলো সবগুলোই খুব সুন্দর ছিল। আর টাকাগুলো আছে, টাকা দিয়ে ওকে কিছু একটা কিনে দেবো, নাহলে ওর কোনো কাজে লাগাবো আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে জুইসোনাকে খাওয়াচ্ছি আমি। এই যে কাপটা দেখো, এটা হচ্ছে গিফটের কাপ, ধুয়ে আমি মেজে টেজে ধুয়ে নিয়ে আসলাম। আর এই কাপটার মধ্যে ওকে প্রোটিন পাউডার গুলিয়ে দিলাম, আর তার সাথে বিস্কিট ভিজিয়ে খাচ্ছে। আর তারপরে লেগে পড়লাম আমি আমার কাজে, কাজই করছিলাম। তো হঠাৎ করে জুইসোনা গিফট দেখবে বলে তো ওখানে গিয়ে ওকে হেল্প করছিলাম খুলে দিতে, প্যাকেটগুলো খুলতে পারছিল না। তো বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে নিলাম, আর পর্দাগুলো লাগানোর পর খুব সুন্দর লাগে ঘরটা সত্যিতেই। প্রত্যেক দিনই আমি বলি ভিডিওতে, কারণ সত্যিতেই খুব ভালো লাগে। কোনো বারও এমন কিন্তু হয় না যে গ্যাস শেষ হয়ে যায়, গ্যাসটা দিয়ে আসার 2-3 দিনও গ্যাস সিলিন্ডার পাওয়া যায় না। এবারই মানে প্রথম এরকম হচ্ছে, দিয়ে এসেছে 2 দিন হলো, এখনও পর্যন্ত কিন্তু পাওয়া যাচ্ছে না, মানে আসেই না সিলিন্ডার, আসার সাথে সাথে শেষ হয়ে যায়। তো বলেছে, বারবার ও ফোন করে খবর নিচ্ছিল, বলেছে আজকেও আসতে আসতে সন্ধ্যাবেলা। তো এদিকে আমরা তিনজনে বসে পড়েছি ভাত খেতে, এখন বাজে 10:30। সকাল 8টার দিকে জুসোনাকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দিয়ে ওকে প্রোটিন পাউডার আর তার সাথে দুটো বিস্কুট খাওয়াই দিই, আর তারপরে খাওয়াই ডালিয়া। কিন্তু গ্যাসটা, সিলিন্ডারটা যেহেতু এখনও নিয়ে আসা হয়নি, উনুনের মধ্যে এই প্রেশার কুকারে ডালিয়া করলে প্রেশার কুকারটা কালো হয়ে যাবে নিচটা, তো এর জন্য আর করলাম না। তো ভাত রান্না করেছে শাশুড়ি মা, তো ভাত খাচ্ছি তিনজনে মিলে।
ভাত, তারপরে পালং শাক আর হচ্ছে মাছ। তো আগে আমি জুইসোনাকে খাওয়াই দিচ্ছি, তারপরে আমি খাবো। আর একসাথে অনেকগুলো নাইটি নিয়েছিলাম, এই সাদা রঙের নাইটিটাই শুধু তুলে রেখে দিয়েছিলাম কোনো অনুষ্ঠানে পরার জন্য। আর কালকে যেহেতু জুইসোনার জন্মদিন ছিল, তো কালকেই আর কি এই নাইটিটা পরেছিলাম। আর তারপরে বলেছে খাওয়া দাওয়ার পর একটা করে প্রত্যেক দিন ফল দিতে। তো ওর খাওয়া দাওয়াটা হয়ে গেলে একটু রেস্ট করার পর তারপরে ওকে ফল দেবো। ফল দিতে দিতে 11:30 12টা, আর 3:30টার মধ্যেই ফল দিতে বলেছে, তার দেরি করে দিতে বারণ করেছে, কারণ বিকেলবেলার দিকে ফল খেলে ঠান্ডা লেগে যায়। আর ফলটা প্রত্যেক দিন পরিবর্তন করে করে খাওয়াচ্ছি, কোনো দিন আপেল তো কোনো দিন বেদানা তো কোনো দিন মৌসুম্বি লেবু। আর এটা কিন্তু হচ্ছে নতুন ডাইনিং, আর এই ডাইনিংটা হচ্ছে আমার শাশুড়িমা নিয়েছে। আর ডাইনিংটা দেখো কত সুন্দর, কালারটা খুব সুন্দর। তবে আমাদের যেহেতু বারান্দাটা এখন একদম ভালো হয়ে গিয়েছে, নতুন হয়ে গিয়েছে, উপরে টিনের চাল, এখন বৃষ্টি পড়ার ভয় নেই, আর বড় সড়ো একটা বারান্দা তৈরি হয়ে গিয়েছে। তো রান্নাঘরটা মানে রান্নার দিকটা যদি বারান্দায় বের করি, বারান্দায় রান্নাঘর তৈরি করি, তাহলে কিন্তু এই জায়গাটা অনেকটাই ফাঁকা হয়ে থাকবে। তখন কিন্তু একটা ডাইনিং টেবিল নিয়ে আমরা এই জায়গাটায় বসাতে পারবো। আর এখন ঘরটা যেহেতু ছোট্ট, চারিদিকে ভর্তি হয়ে আছে, তো এই জন্য নেওয়া আর হয় না। আমার পায়ের তলায় এত ঠান্ডা লাগে না, দেখো কত বেলা হয়ে যাচ্ছে কিন্তু মোজা খুলতে ইচ্ছে করছে না আমার। তো যাই হোক, ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে কালকে বা পরশু দিন লেপেছিলাম ঘরটা, তো সিমেন্টটা একদম সাদা হয়ে গিয়েছে রোদের তাপে, আর খুব ধুলা উঠছে। আর এই দেখো হিটারটা, কালকে কিন্তু সবাই একদম খাওয়া দাওয়ার পর এসে এসে হিটারের তাপ নিচ্ছিল। তো এই হিটারটা টেবিলের মধ্যে রেখে দিয়েছি, যখন রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর একটু ঠান্ডা লাগে তখন হিটারটা চালু করে দিই, তাহলে খুব গরম হয় ঘরটা আর ঠান্ডাটা একটু কম লাগে। তারপরে তো ঘুমিয়ে পড়ি ব্ল্যাঙ্কেট গায়ে উড়ে, তখন আর চালাতে হয় না।
বিছানাটা গুছিয়ে নিলাম সুন্দর করে।
কালকে টোটাল 2 প্যাকেট বেলুন নিয়ে এসেছিল, আর বেলুন সব একদম ফাটিয়ে ফুটিয়ে এই দেখো বারান্দার কী অবস্থা, পুরো বারান্দাটার মধ্যে বেলুনের টুকরা টুকরা পড়ে আছে। তো ঘর ঝাড়ু দেওয়া তো অনেকক্ষণই হয়ে গিয়েছে, এখন বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো লতা পাতার গাছগুলো সব সুন্দর করে লাগিয়ে কিন্তু আমি নিচের মধ্যেই রেখে দিয়েছি, এখনও উপরে ঝোলানো হয়নি। আগে এগুলো জল দিয়ে দিয়ে সুন্দর করে তুলবো, তারপরে উপরে ঝুলিয়ে দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে অনেকটা। আর আমাদের টিভিটা কিন্তু এখন উপরে সেট করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। জুইসোনার জন্মদিনের দিনেই কিন্তু ও টিভিটা উপরের মধ্যে সেট করে নিয়েছে। আর এখন তো বৃষ্টির জল পড়ে না, বৃষ্টি নেই। আর এদিকে দেখো আমার পঞ্চু আর তার সাথে জুইয়ের পাপার জন্য এই ড্রেসটা শ্রাবণী আন্টি পাঠিয়ে দিয়েছে। তো জন্মদিনের দিনে ও পরতে চেয়েছিল, কিন্তু এতটাই কাজ পড়ে গিয়েছিল যে একা হাতে সবটা সামলাচ্ছিল, খরচ করা থেকে শুরু করে বারবার এদিক সেদিক যাওয়া যাওয়ি, তো আর মানে মনে ছিল না ওর। তো আজকে এই যে এই ড্রেসটা পরে নিয়েছে, ও এখন একটা জায়গায় যাবে একটা দরকারে, তো এটাই পরে নিল। আর হালকা হালকা ঠান্ডা আছে, তো ভিতরে একটা হাইনিক পরে তারপরে এই ড্রেসটা পরে নিল উপরে।
তো এদিকে সুকেসটা খুব ভর্তি হয়েছিল, এলোমেলো হয়েছিল, জামা কাপড়গুলো সব বের করে নিলাম, কারণ একটা জামাও ঠিকমতো খুঁজে পাচ্ছি না যে এই জামাটা প্রয়োজন। এরকম এলোমেলো হয়ে থাকলে এরকমটাই হয়, যখন প্রয়োজন পড়বে হাতের কাছে একটাও পাওয়া যায় না। তো সব বের করে সুন্দর করে এক এক করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এতদিন শীতের জামা কাপড়গুলো প্রয়োজন ছিল না, তাই সুকেসের জামা কাপড়গুলো গোছানো ছিল, এগুলো কিছু কিছু ট্রাঙ্কের ভিতরে ঢুকানো ছিল। বের করার পর সুকেসটা আরও ভর্তি হয়ে গিয়েছে।
উফ, স্নান করে আসার পর এই রোদটা যে কি ভালো লাগছে না, মনে হচ্ছে এখানেই বসে থাকি। কিন্তু এখন জুসোনাকে আমার খাওয়াই দিতে হবে, আর ও তো বাড়িতে নেই। খাওয়াই দিয়ে ওষুধটা খাওয়াই দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর আজকে আবার রাত্রিবেলা জন্মদিন আছে। কালকে ছিল জুসোনার জন্মদিন, তার একদিন আগে ছিল আর একটা ভাস্তির জন্মদিন, আর আজকে হচ্ছে আছে ভাস্তের জন্মদিন। আজকে ভাস্তের জন্মদিন। দাঁড়াও, আচার কোথায় দিয়েছি দেখো, চারিদিকে খোলা তো, কুকুরের ভয় লাগে, এই জন্য ওই জায়গাটা ঘেরানো আছে, ওখানে ধানের বীজ ফেলানো হয়েছে। তো ওই জায়গায় ভিতরে আচারটা আমি দিয়ে নিয়েছি যাতে কুকুর ঢুকতে না পারে আর আচারটা আমার তাপ পায়। চলো এখন দেখি আচারের কি অবস্থা। ওই দেখো, ওই যে আমার আচার।
আচারের বয়ামটা আরেকটু ঘুরিয়ে দিলাম, কারণ এক সাইডটা তাপ পেয়েছে, খুব খুব পরিমাণে গরম হয়ে গিয়েছে, আর এক সাইডটা কিন্তু এখনও ভালোভাবে গরম হয়নি। তো তারপরে এই যে জামা কাপড়গুলো এগুলো ধুয়ে দিলাম, তো এগুলো এখন মেলে দিচ্ছি রোদে। আর এদিকে মনে হচ্ছে যে এখানে বসেই থাকি অনেকক্ষণ ধরে। তো জামা কাপড় মেলে দিয়ে এসেই বসেছিলাম জুসনাকে খাওয়াইতে। ওকে খাওয়াইতে খাওয়াইতে আমার এতটা সময় লেগে গেল না, এখন বাজে হচ্ছে 3:30। এখন ও চলে আসলো, তো এখন আমি দুজনে একসাথে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। বাচ্চাকে খাওয়াতে সত্যি অনেকটা সময় লেগে যায়, কারণ এই যে এত তাড়াতাড়ি খাওয়ার কথা শুনে না, একটা গাছ নিয়ে খায় খায় অনেকক্ষণ লাগে, খেলে খায় চুপচাপ থাকে।
এই যে বাবাটা এখন খাবে, আর তার সাথে দুটো বিস্কিট, হাস না, ঠিক আছে?
তো ঘুম থেকে উঠেছে, উঠে বলছে বেরু যাবে। তো আমি ভাবলাম যে দুধটা আগে ওকে খাওয়াই দিই। এখানে গরুর দুধ জাল দিয়ে নিয়েছি, আর তার সাথে বিস্কিট দিয়ে চুবিয়ে চুবিয়ে খাওয়াই দিই।
এই যে সকালবেলা
চলে যা আগে পিছিয়ে বল চলে যা চলে যা আগে বেশি বইয়া।
কি কি যে গান বলে।
না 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 না,
তো ওই যে সকালবেলা বললাম যে আজকে ভাস্তার জন্মদিন আছে, মানে 1-2 দিন আগা পাছা করে তিনজনের একদম পরপর, আর প্রত্যেক বছর চলতেই থাকে অনুষ্ঠান নিমন্ত্রণ। তো এই যে আমরা জন্মদিনে যাব, তার জন্য এই যে গিফট নিয়ে এসেছে। এখানে আছে বোর্ড, আর্ট করার যে বোর্ডগুলো থাকে। বোর্ডটা আমি তো দেখিনি, ও দেখেছে, ও নিয়ে এসেছে। চলো শোনা, এটা নিয়ে গিয়ে তোমার ঠাম্মিকে দিয়ে আসো। হ্যাঁ,
তোমার ঠাম্মিকে দিয়ে দাও, তোমার ঠাম্মি এখন দিবে এখন। হ্যাঁ,
এটা নিয়ে গিয়ে তোমার ঠাম্মিকে দিয়ে আসো।
দরজা খুলো।
একা যাইতে পারবো অন্ধকার?
দরজা খুলো।
টুপি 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 দাও, টুপি দাও।
টুপি টুপি, ওই সোলজার।
কিরম বলছে তুমি ঘুরাঘুরি জামা পরো নাই।
এই তো আমারটা ঘুরতেছে।
এখন বাজে হচ্ছে 8টা। তো এই যে রেডি হচ্ছি, ড্রেস পরে নিলাম একটা, আর তার উপরে এই হাইনেকটা পরে নিলাম। আর তারপরে জুসোনাকে দেখো ভিতরে কিন্তু একটা হাইনেক পরাই দিয়েছি, তার উপরে একটা সোয়েটার, তার উপরে ড্রেস, কারণ ও ভিতরে ড্রেস পরবে না, ড্রেসটা নাকি ওর উপরেই লাগবে, তাহলে দেখতে সুন্দর লাগবে, এটা হচ্ছে ওর কথা। আর এখনকার বাচ্চারা কিন্তু সবাই তাই করে, মানে প্রথমে সোয়েটার পরে তারপরে এই যে সুন্দর ড্রেস পরে, মানে সবার উপরে যাতে দেখা যায় ড্রেসটা। আর আমরা কি করতাম, আগে ড্রেস পরতাম, সুন্দর হোক আর যেরকমই হোক, কিন্তু তার উপরে কিন্তু সোয়েটার পরতাম। হ্যাঁ, ও কিন্তু সবই বোঝে, কিন্তু তাই বলে একদম ছোট টপ বা কোনো কিছু হলে উপরে পরতে চায় না। এই ফ্রক সিস্টেমের জামাগুলোই ও উপরে পরতে চায় সোয়েটারের।
রেডি হয়ে পড়লাম আর পরে নিলাম পঞ্চু, কারণ ঠান্ডা পড়েছে আজকে আবার খুব।
এইটা কোন পরে দেবে নাকি উপরে?
না না, ওকে দুইটা সোয়েটার পরাই দেওয়া হয়েছে। ভাগ্য ভালো কালকে অত ঠান্ডাটা ছিল না, না হলে বাচ্চা কি কি যে ঠান্ডা পেত বাইরে বিশেষ করে।
মুখটা দিয়ে কাপড় পরে কিচ্ছু করে না।
তো এই যে কেক কাটা এখনই হবে, পড়বে না আজকে।
চলো।
চলো, ইয়ে ঘুমাইছে মনে হয় নাকি।
আমি বলছি
ও মা,
আজকে তো এখনই বাচ্চাটাকে কোলে নাও কেন রে? এত বড় বাচ্চাকে মানুষ কোলে নেয় না। এত বড় বাচ্চা আমি তো এত বড় বাচ্চা তাড়াতাড়ি কোলে নাও।
তো আমি কিন্তু এসে দেখি এই যে কেক কাটা হচ্ছে, মানে হয়েই গিয়েছে আর কি।
অল্প অল্প করে দে, অল্প অল্প করে দে।
হ্যাঁ, আমাকে একটু ব্যথা লাগলো না মাগো।
তো ঠান্ডা পড়তেছে, বেশি দেরি করব না, বসে পড়লাম এখন খাওয়া দাওয়া করতে। আর জুসোনাও খেতে চাচ্ছে, তো ওকে নিয়ে বসে পড়লাম। লুচি আর তার সাথে হচ্ছে মাংস আর তার সাথে বুটের ডাল আর পায়েস আর কেক। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তবে হ্যাঁ, উঠানের মধ্যে একটু শীতটা কম পড়ছে, কারণ উপরে হচ্ছে প্লাস্টিক দেওয়া আছে, তো এর জন্য শীতটা কম পড়ছে।
দেশটা তোমার বাপের নাকি করেছো ছোলা কলা, কিছু মূল্যের ধৈর্য চেপে জনগণের গলা।
অনেক ধরনের গান শিখছো কিন্তু।
এত গান শিখছে। আরো তুমি কি বলো, মাসুল তোমার নাকি বড্ড বেশি, এটা বলো।
ভীষণ কাজ মনটা দিশি করুর মুখে শুনছি।
অনুষ্ঠান বাড়ি থেকে আসার পর জুইসোনা জোর করে আমাদেরকে গান শোনাচ্ছে, ওর নাচ দেখাচ্ছে, না দেখলে নাকি চলবে না, তাই আমাদের <laughs> দেখতে হচ্ছে, তো আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর দেখো ও নিজে নিজে মোবাইল দেখে দেখে এগুলো গান কি কি শিখে রাখছে, ঠিকঠাক বলতেও পারে না, আধো আধো গলায় বলে, কিন্তু শুনতে বেশ ভালো লাগে।
খাওয়া দাওয়া করে আসলাম, আর ভাবলাম জুইসোনাকে ভাত বানিয়ে খাওয়াই, কারণ ও পুরি খেয়েছে অল্প, ডাল দিয়ে খেয়েছে, কারণ বাচ্চা মানুষ তো তেলে ভাজা জিনিস বেশি খেতে পারে না, তো একটা খেয়েছে এক।
তোমার বাপের নাকি করছো ছোলা কলা, কিছু মূল্যের ধৈর্য চেপে
আর ওকে বললাম যে ভাত বানিয়ে দেই, ও বললো যে ভাত খাবে না আর, তাই আর বানালাম না। তবে এই যে দেখো কি নাচ করছে আর গান।
মেলা।
ধরনের গলা।
রাত্রিবেলা ঘুমানোর আগে এই যে তিনজনে মিলে ফটো উঠছিলাম আর কিছু রিলস বানিয়ে নিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Tata, good night.